পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে পাড়া বৈঠক করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটের প্রস্তুতি পর্ব প্রায় তুঙ্গে। আজ নন্দীগ্রামে পাড়া বৈঠকের মধ্য দিয়ে ভোটের প্রস্তুতির শুরু হয়। শুভেন্দু অধিকারী বলেন, এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে। 10 তারিখ থেকে 2 লক্ষ এমন ছোট বৈঠক হচ্ছে। আমাদের ওপরে যেমন কাজ করতে হয় তেমনি রাজ্যের নিচেও কাজ করতে হয়। চাঁদে হাত দিতে যান ভালো, মাটিতে যেন পা থাকে। আর কি বলেছেন শোনাবো।
এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে। 10 তারিখ থেকে 2 লক্ষ এরকম ছোট বৈঠক হচ্ছে। আমাদের উপরে যেমন কাজ করতে হয়, রাজ্যের নিচেও কাজ করতে হয়। চাঁদে হাত দিতে যান ভালো, মাটিতে পায়ে থাকা, মানে মাটিতে পা রাখতে হয়।
দাদা, একটা রাজনৈতিক প্রশ্ন আজকে দাদা, নির্বাচনের আগে পাহাড়ে ধস বিজেপি।
কোনো ধস না, আপনাদের এই মিডিয়াতে ধস। কি ধস? ওই লোকটা 2024-এ রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল, 20 লক্ষ ভোটারের মধ্যে 5,000 ভোট পেয়েছে, ওকে ওখানে কার্শিয়াং এ টিকিট দেওয়া হবে না। আপনি নেবেন নাকি? তৃণমূলে 50 জন এমএলএ টিকিট পাবে না, তারা আমাদের দলে আসতে চায়, আমরা নেব না।
দাদা, মানিক
আমরা দেখে শুনে নিচ্ছি। আমরা দীপাঞ্জন চক্রবর্তীর মতো এক্স এনএসজি কে নিচ্ছি। আর তৃণমূল কংগ্রেস যত কুড়াচ্ছে, ও লোকটা 24 সালে বিজেপির এমএলএ হয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে লড়েছে, 20 লক্ষ ভোটারের মধ্যে 5,000 ভোট পেয়েছে।
দাদা, আজকে
আপনি কুড়ান না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে, কোনো অসুবিধা নেই।
দাদা, মানিক ভট্টাচার্যের
ধস টস না, উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। 54-র মধ্যে 45-এর উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন, উত্তরবঙ্গে রাখবেন। তারপরেও পাঁচ সাতটা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে জিরো পাবে, 54-তে শূন্য হবে। মালদা থেকে আলিপুর দুয়ার, কোচবিহার শূন্য হবে, আমি আপনাকে আজকে বলে গেলাম।
দাদা, মানিক ভট্টাচার্যের পথসভায় বিক্ষোভ, চাকরি চোর স্লোগান তৃণমূল কর্মীদের।
যারা করেছে তাদের জিজ্ঞেস করুন, চাকরি চোর সবাই জানে।